শুভ সকাল বন্ধুরা, আজ আমি কচুর শাক রান্না করব। দেখো কচুর শাকের মুঠি কিনে নিয়ে আসলাম। আর এই দেখো কচুর শাকগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। বাঙালিদের কচুর শাক হলো সবচেয়ে প্রিয় একটা রেসিপি, তাই সবাই বানায়, সবাই রান্না করে খায়। আজ ভাবছি আমিও তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। আর রেসিপিটা রান্না করতে খুবই সহজ। আর আমি সকাল সকালে একদম স্নান টান করে এসে কচুর শাক রান্না করছি। আর দেখো কচুগুলো সুন্দর সুন্দর করে কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। আর ছোটো ছোটো করে টুকরো করে রান্না করতে খুবই ভালো হয়। আর এই কচুর শাক রান্না করব আজ আমি বুট দিয়ে। আজ বুট দিয়ে রান্না করলে ভালো, এখানে বুটও দেওয়া হয় আর বাদামও দিতে পারবে। আমি আজ বুট দিয়ে কচু শাক রান্না করব। চলো বন্ধুরা, রেসিপিটা কেমন করে রান্না করব তোমাদেরকে দেখাবো। শাকগুলো ভালো করে কেটে নিলাম। এখনই ভাবছি শাকগুলো ধুয়ে নেব। আর এখানে ধরো আমি হাত দিয়ে ধুচ্ছি, আর কচু কচু শাক না হাত দিয়ে ধুলে না অল্প চুলকানো হয়। তারপরে কি করব, হাত দিয়ে ধুয়ে নিলাম। আর এখানে দেখো কড়াইতে দিয়ে দিলাম জল, তারপরে সিদ্ধ করে নেব। আর শাকগুলো সিদ্ধ করে নিতে হয়, নাহলে তোমার সিদ্ধ করলে ভালো, আর সিদ্ধ করে নিলে শাকগুলো গলে যাবে। তাই শাকগুলো ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই বাসনটাতে নামিয়ে নিলাম, সেই জলটা পড়ে যাচ্ছে। এটা হলো ঝাঁঝরি, ঝাঁঝরিতে নামিয়ে নিলাম। আর এখানে বন্ধুরা দেখো শাকগুলো ভালো করে আমি চিপে চিপে জলটা বের করছি। আর জলটা বের করার পরে রান্না করলে ভালো হয়। আর এখানে জলটা পুরো বের করে দিলাম। আর এখানে আমি তোমার কড়াইতে দিয়ে দিলাম তেল, আর তেল দিয়ে রান্না তেল আর এখানে দিয়ে দিলাম তোমার পুরনে দিয়ে দিলাম তোমার জিরে। আর আমি জিরে আর এখানে তোমার তেজপাতা দিয়ে দিচ্ছি, সঙ্গে বুটও দেখা দিয়ে দেবো। আর এখানে পুরা সিদ্ধ করে চিপে নিয়েছি। আর এখানে সুন্দর করে ভালো করে তেল টেল দিয়ে একদম সুন্দর করে ভাজা ভাজা করে বানিয়ে নিচ্ছি। এই রেসিপিটা রান্না করতে খুব সহজ আর ঝটপটে রান্না করা যায়। শুধু তোমার এখানে ফোড়ন দিয়ে দিলে, আর এখানে আমি দিয়ে দিলাম তোমার শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর কাঁচ সরি শুকনো লঙ্কা দেওয়া হয়নি, শুধু কাঁচা লঙ্কা দিয়েছি। তার সঙ্গে দিয়ে দিলাম বুট। আর বুট দিয়ে সুন্দর নাড়াচাড়া করে দেখো বন্ধুরা কী সুন্দর সুন্দর করে কচুর শাক রান্না করেছি। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কচুর শাক রান্না করে সবাই খাবে, আর আমিও সুন্দর করে কচুর শাক রান্না করে।